আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি ঘাস। যে ঘাসে বর্তমান সময়ে খামারিদের ভাগ্য বদল হবে এমন কথাও কিন্তু ইউটিউবে লেখা হচ্ছে বা শোনা যাচ্ছে। দর্শক শ্রোতা, এর কারণ হলো এই ঘাসটিতে অনেক বেশি ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে। পাশাপাশি এই ঘাসটির এই ঘাসটি আপনার ফলন হয় অনেক বেশি। অন্যান্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসের থেকে অনেক বেশি পরিমাণে ফলন এই গুয়াতেমালা ঘাসে হয়ে থাকে। সেটা যদি আমি পরিষ্কার করে বলি, যদি আপনি দুই বিঘা জমিতে জারা বা পাকচন বা অন্যান্য ঘাস চাষ করেন আর আপনি যদি এক বিঘা জমিতে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করেন, তাহলে দেখা যাবে আপনার এই গুয়াতেমালা ঘাসটি অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি ফলন হয় বা অনেক বেশি ফলন হয়েছে। পাশাপাশি এটিতে তো আপনার ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি রয়েছে। সে কারণে হয়তোবা এটিতে প্রোটিন বেশি বা ভিটামিন বেশি হওয়ার কারণে গরু ছাগলকে খাওয়ালে যেমন গরু ছাগলের দানাদার খাদ্য যেমন কম লাগে, তেমন এই ঘাসটি পাতা বেশি হওয়ার কারণে কারণে গরু ছাগল খুব সহজেই এই ঘাসটি খেয়ে নেয়। তো দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।